আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকেই হয়তো জানেন গাড়ির ফিটনেস নবায়নের অ্যাপয়েন্টমেন্ট এখন অনলাইনে ঘরে বসে নেওয়া যায় এবং গাড়ির ফিটনেস যে কোনো BRTA থেকেই করা যায়। কিন্তু কিভাবে ঘরে বসে অনলাইনে ফিটনেসের নবায়নের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটা হয়তো অনেকেই জানেন না। চিন্তার কোনো কারণ নাই, আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও পারবেন। দেখেন, আগে গাড়ির ফিটনেস নবায়ন করতে হতো যেই BRTA তে আপনার গাড়ি রেজিস্ট্রেশন করা সেই BRTA তে গাড়ি নিয়ে উপস্থিত হয়ে, কিন্তু সরকার মানুষের এই ভোগান্তির কথা চিন্তা করে এখন যে কোনো BRTA তে এই ফিটনেস উন্মুক্ত করে দিচ্ছে। অর্থাৎ আপনার গাড়ি যেখানে রেজিস্ট্রেশন করা থাক না কেন আপনি যে কোনো BRTA তে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিটনেস নবায়ন করতে পারবেন। ফিটনেস নবায়ন করার জন্য আপনাকে কয়েকটা সহজ ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে BRTA র যে সার্ভিস পোর্টাল আছে অর্থাৎ বিএসপিতে রেজিস্ট্রেশন করতে হবে। পরে আপনার যে গাড়িটির ফিটনেস নবায়ন করতে চান সেই গাড়িটি এই বিএসপিতে সংযুক্ত করতে হবে এবং আপনি যেই BRTA তে যে তারিখে ফিটনেস নবায়ন করতে চান সেই তারিখের একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং যেই তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখে আপনার গাড়ি নিয়ে ওই BRTA তে উপস্থিত হতে হবে। দেখেন, পুরো বিষয়টা আপনার কাছে একটু কঠিন মনে হলেও এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর আপনার কাছে একদম সহজ মনে হবে। দর্শক, তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বিএসপিতে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে বিএসপিতে গাড়ি ট্যাগ বা সংযুক্ত করবেন, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কীভাবে ফিটনেস সনদ গ্রহণ করবেন। চলুন তাহলে দেরি না করে মূল আলোচনা শুরু করে দিই। প্রথমে আমাদেরকে বিএসপিতে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেখুন, এই প্রসেসটা আমি আমার পূর্বের অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপরে এই ভিডিও স্বার্থে একদম সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে বিএসপি একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। বিএসপিতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা সবার প্রথমে B S P dot B R T A dot gov dot B D এই ওয়েবসাইট ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে নিবন্ধনের একটি অপশন পাবেন, সেই নিবন্ধনে আপনারা ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে আপনাদেরকে তিনটা তথ্য সরবরাহ করতে হবে: আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ড এবং আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা একটা সিম নাম্বার। এই তিনটা তথ্য আমরা এখানে ফিল আপ করবো। ফিল আপ করে নিচের দিকে দেখবেন অনুসন্ধানে একটি অপশন পাবেন, সেই অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনি যেই মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপি এখানে দিয়ে আপনাকে যাচাই করতে হবে। ওটিপি যাচাই সঠিকভাবে হলে your mobile number successfully verified এরকম একটি মেসেজ আপনাকে দেখাবে। এরপর নিচে দিকে দেখুন দুইটি অপশন পাবেন, সেখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আপনারা পাসওয়ার্ড সেট করে নিবন্ধন করুন যে অপশন আছে সেই নিবন্ধন করুন অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে account created successfully, please log in your account by provide mobile number and password এরকম একটি মেসেজ দেখাবে। এবার আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন থাকা অবস্থায় আপনারা একবার সবার উপরে দেখুন একটি অপশন পাবেন, এই অপশন আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এরকম একটি অপশন পাবেন, দেখবেন আপনার নামের বাটনের পাশে একটি রিফ্রেশ বাটন পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করে একবার নিচের দিকে দেখুন প্রোফাইল হালনাগাদ একটি অপশন পাবেন, সে প্রোফাইল হালনাগাদ আপনারা ক্লিক করে দিবেন। প্রোফাইলে হালনাগাদ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিএসপিতে যে অ্যাকাউন্ট তৈরি করা বা বিএসপিতে যে রেজিস্ট্রেশন করা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
দ্বিতীয় ধাপ হচ্ছে বিএসপিতে গাড়ি সংযুক্ত করা, অর্থাৎ যে গাড়িটির ফিটনেস আপনি করতে চান সেই গাড়িটি এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে। মোটরযান সংযুক্ত করার জন্য আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে লগ ইন থাকা অবস্থায় উপরে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে দেখুন মোটরযান সংক্রান্ত একটি অপশন পাবেন, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর সবার উপরে দেখুন মোটরযান সংযুক্তকরণ একটি অপশন পাবেন, সেই অপশনে আমরা ক্লিক করব। সেই অপশনে ক্লিক করার পর আপনাদেরকে পরের পেজে নিয়ে যাবে। এই পেজে আপনাদেরকে মোটরযান সংযুক্ত করার জন্য চারটি তথ্য আপনাকে দিতে হবে। প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বর শেষের চার সংখ্যা, উৎপাদনের বছর, চেসিস নাম্বার এবং ইঞ্জিন নম্বর। দেখুন এই তথ্যগুলি আপনারা আপনাদের যেই পুরাতন ফিটনেস আছে সেই ফিটনেসে পাবেন, অথবা আপনাদের যে গাড়ির স্মার্ট কার্ড আছে সেই স্মার্ট কার্ডে আপনারা পেয়ে যাবেন। এই তথ্যগুলো কিন্তু দেখানো যাবে না, দেখায় ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন সেটা কিন্তু ব্রেক হবে। সুতরাং আমি এই তথ্যগুলো খুব দ্রুত লিখে অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা আপনাদের গাড়ির সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। আমি এখানে ব্লার করে দেবো, দেখাবো না, কিন্তু আপনারা আপনাদের গাড়ির সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। এরপর নিচের দিকে দেখুন সংযুক্তকরণ একটি অপশন পাবেন, এই সংযুক্তকরণে আপনারা ক্লিক করবেন। সংযুক্তকরণে ক্লিক করার পর দেখুন ভেহিকল ট্যাগ সাকসেসফুলি এরকম একটি মেসেজ দেখাবে, অর্থাৎ আপনার গাড়িটি কিন্তু সাকসেসফুলি এখানে ট্যাগ হয়ে গেছে আপনার বিএসপি অ্যাকাউন্টে। এইভাবে আপনাদেরকে ফিটনেস নবায়নের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ কোন ডেটে আপনি ফিটনেস করবেন সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে লগ ইন থাকা অবস্থায় উপর যে থ্রি লাইন থ্রি লাইনে আবার ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে একবার নিচের দিকে দেখুন অ্যাপয়েন্টমেন্ট একটি অপশন পাবেন। অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট যে অপশনটি আছে সেই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে পরের পেজ নিয়ে যাবে। পরের পেজে দেখুন মোটরযানের ফিটনেস নবায়নের অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের জন্য কিছু শর্ত আপনাকে দেখাবে, কি কি করতে হবে। এই কাজগুলো আপনারা পড়ে আমি সম্মত যেই অপশন আছে সেই আমি সম্মততে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্টের তারিখ গ্রহণ, এর নিচের দিকে কয়েকটি অপশন আছে, এই অপশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে হলো অ্যাপয়েন্টমেন্টের জন্য যে তারিখ সে তারিখ আপনারা সিলেক্ট করবেন। এরপরে রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনারা ক্লিক করলে আপনি যেই গাড়িটি এখানে ট্যাগ করছেন বা সংযুক্ত করছেন সেই গাড়িটি এখানে দেখাবে, সেই গাড়িটি সিলেক্ট করবেন। আপনি কোন শাখায় ফিটনেস করতে চান সেই শাখা, অর্থাৎ আপনি কোন বিআরটিএতে করতে চান সেই বিআরটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। পরে দেখবেন নিচে আরেকটা অপশন পাবেন টাইম স্লট, অর্থাৎ আপনি কোন স্লটে অ্যাপয়েন্টমেন্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচের দিকে দেখুন সংরক্ষণ একটি অপশন পাবেন, সেই সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে save successfully your serial number is এত এরকম একটি মেসেজ দেখাবে, অর্থাৎ আপনি সাকসেসফুলি আপনার গাড়িটির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন এরকম একটি মেসেজ দেখাবে। এরপর আপনার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখবেন অ্যাপয়েন্টমেন্টের যে তথ্য সেই তথ্যতে ক্লিক করে একবার সবার ডান দিকে চলে যাবেন। সবার ডান দিকে গেলে দেখবেন বিস্তারিত নিচে প্রিন্ট একটি অপশন আছে, সেই প্রিন্টে ক্লিক করলে আপনি যে অ্যাপয়েন্টমেন্টে নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টের একটি কপি এখানে প্রিন্ট হয়ে যাবে। সর্বশেষ হচ্ছে আপনার গাড়িটি নিয়ে যেই বিআরটিতে ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই বিআরটিতে গাড়িটি নিয়ে উপস্থিত হতে হবে। সেখানে আপনার গাড়ি দেখার পরে এবং বাদ বাকি কাগজপত্র, ফি জমা সব ঠিক থাকলে সেখান থেকে কিন্তু আপনার গাড়িটির ফিটনেস সনদ বা নবায়ন সনদ দিয়ে দিবে। দর্শক দেখেন, যারা একবারে ঝামেলা ছাড়া মানে কোনো হ্যাসেল ফ্রি ফিটনেস সনদ নবায়ন করতে চান তারা আমার দেখানো পদ্ধতিগুলি অনুসরণ করে খুব সহজে ফিটনেস সনদ নবায়ন করতে পারবেন। আর একটি জরুরি কথা বলে রাখি, আপনার গাড়িতে যদি ডিজিটাল নাম্বার প্লেট ফিক্সড করা না থাকে তাহলে কিন্তু ফিটনেস সনদ নবায়ন করতে পারবেন না। সুতরাং যাদের গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট ফিক্স করা নাই তারা অবশ্যই ফিটনেস করার পূর্বে ডিজিটাল নাম্বার প্লেট ফিক্স করে যাবেন। ডিজিটাল নাম্বার প্লেট সংযোজন সংক্রান্ত কোনো তথ্য যদি লাগে তাহলে এরকম দুইটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিও দুটির লিঙ্ক আমি এই ভিডিও শেষের দিকে দিয়ে দিব, আপনারা সেই ভিডিও দুটি দেখে নেবেন। দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে আমাকে ফলো করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।